জয়ের দিনে বাবর আজমের ব্যাট ছুড়ে একি কাণ্ড! অবশেষে কানাডার বিপক্ষেও জিততে হিমশিম খেল পাকিস্তান। দর্শক, বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে কানাডার বিপক্ষে আজ খেলতে নামে পাকিস্তান। আর এই ম্যাচে পাকিস্তান টসে জিতে আগে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয়, যেখানে কানাডা আগে ব্যাট করতে নেমে পুরো বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়ে করে একশো ছয় রান। একশো সাত রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাবর আজমরা সতেরো ওভার তিন বল খেলে জয় তুলে নিয়েছে তিন উইকেট হারিয়ে। তবে এই ম্যাচে বাবর আজম ঘটিয়েছেন একটি বিতর্কিত ঘটনা, যেখানে আউট হয়ে মেজাজ হারিয়েছেন, ব্যাট ছুড়ে মেরেছেন। দর্শক, কানাডার দেওয়া একশো সাত রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই বিশ রানের মাথায় সিয়াম আইয়ুব আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন ছয় রান করে। তবে আরেক ওপেনার মোহাম্মদ রিজওয়ান অপরাজিত থেকে ম্যাচকে জিতিয়েই মাঠ ছেড়েছেন। ওয়ানডাউনে ব্যাটিং এসেছিলেন বাবর আজম। বত্রিশ বলে তেত্রিশ রান করতেই পনেরোতম ওভারের চতুর্থ বলে উইকেট রক্ষকের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। আর আউট হবার পরে মেজাজ হারিয়ে ফেলেন বাবর আজম। ব্যাট ছুঁড়ে মারেন মাটিতে। ব্যাট এতটাই জোরে মেরেছিলেন মাটিতে যে তার হাত থেকে ফসকে গিয়ে স্টাম্পের সামনে গিয়ে পড়েন। বাবর আজম তেত্রিশ বলে তেত্রিশ রান করে মন খারাপ করে প্যাভিলিয়নে ফেরেন, কেননা তিনি চেয়েছিলেন অন্তত আজকের এই ম্যাচে জয় তুলে নিয়ে মাঠ ছাড়তেন, তবে সেটা করতে পারেননি। এরপরে ফাখার জামান এসেও খেলতে পারেননি, চার রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে ওপেনিংয়ে আসা মোহাম্মদ রিজওয়ান ওসমান খানকে নিয়ে ম্যাচকে জিতিয়ে মাঠ ছাড়েন। দর্শক, এর আগে দুই ম্যাচে হেরে পাকিস্তান অবশেষে তৃতীয় ম্যাচে এসে কানাডার বিপক্ষে জয় পেল।